গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল দশটা পনেরো। আর এখন থেকে ভিডিও করা শুরু করলাম। ওদিকে বরের চা খাওয়া হয়ে গেছে। ভেবো না যে দশটা পনেরো মানে দশটার সময় উঠেছি, উঠেছি এক ঘন্টা আগে। ওই দেখো, এই চা খাওয়া নিয়ে অনেকে বলছে যে চা এইভাবে কে খায় লাস্টে, যদিও পরে বলা হয়েছে যে ওইটা মিছরিটা নিয়ে খায়। তো একবার উঠলাম রাত দুটো ষোলো, একবার উঠলাম রা সকাল ছটা কততে, তারপরে গিয়ে আবার ঘুমিয়েছি এসে ব্যাস। তারপরে বর যখন ডাকলো বলছে নটা বাজে। তারপরে উঠলাম আস্তে আস্তে, উঠে টুঠে আমার তো কোমরের যা প্রবলেম শুরু হয়েছে, সে আমার সকালবেলা উঠতে উঠে নিজের ধাতস্থ করতেই অনেক সময় লেগে যায়। তারপরে উঠলাম, বিছানা তুললাম। বিছানাটা ও তুললে পরে আমার সত্যি এই এই দিকের চাদর ওই দিকের চাদর ওরমভাবেই রেখে দেয়, তোষকের তলায় যে একটুখানি গুজবে ভালো করে সেটা আর করে না। তো সে পুরো আবার সব কিছু ঠিক করলাম, ঠিক করে নিই মানে আমি যে দুদিন আছি সেই দুদিন এরকম থাকুক, আমার মতন থাকুক। তারপরে তাছাড়া কি তাকাও কেন, তারপরে হচ্ছে গেলাম ভেজা জামা কাপড়গুলো নিয়ে ছাদে গেলাম, নিচে উপরে দুটো বাটি ছিল সেই দুটো দিয়ে আসলাম। আর আসার সময় আবার দুটো পটল নিয়ে আসলাম, পটল ভাজা দিয়ে সকালবেলা ভাত খাবো, পটল নিয়ে আসলাম। আর হাতে করে একটুখানি হলুদ নিয়ে আসলাম, শুধু পটল ভাজাই রান্না করব, ঠিক আছে। আর শেরু বাবা খাবে সকালবেলা দই দিয়ে ভাত, আর দুপুরের মাংস তো ওর আছে। আর ও তো সকালবেলা ভাত খাবে না, সকালবেলা উপরে কিছু সিটি মারতেছে না, ডাল ডাল হবে উপরে, আজকে ডাল রান্না করবে তার জন্য সিটি। আমার মনে হয় মটর ডাল বা মুগ ডাল, বুঝছো, কারণ আজকে মঙ্গলবার তো উপরে নিরামিষ। আর ও যাবে এখন ব্যাংকে, চা করে দিলাম, চা খেয়ে নিয়ে ব্যাংকে যাবে, খাওয়া হয়ে গেছে। শ্বশুরমশাই একবার এসে সকালবেলা নক করা হয়ে গেছে, বলছে দশটার সময় গেলে ভিড়টা কম পাবি, দশটার পরে গেলে ভিড়টা বেশি পাবি, মানে তুই দশটার আগে যা। তো যাই হোক এখনও যাবে। আর ভাত বসিয়ে অর্ধেক বন্ধ করে রেখে এসেছি, এখন গিয়ে ভাতটা জাল দেবো, আবার গড় দেবো। তাই বলছে ভিডিও শুরু করবো না, বলছে হ্যাঁ ভিডিও তো শুরু করতে হবে। তো এই তো। আর ওদিকে ওই ঐন্দ্রিলাকে ফোন করেছিলাম, নিশ্চয়ই চেনো, ওই যে আমার ভাসুরজি, ও ভিডিও করে তো ফুল গাছের জন্য। তো এদিকে একটা জায়গায় রয়েছে মানিখিরা, সুটিয়া, ওই সব জায়গায় রয়েছে, কিন্তু সেখানটায় যে ব্রিজ রয়েছে সেটা জলের তলায়, ঠিক আছে, তো সেই দিকটায় যাওয়া যাবে না। আরেকটা কোথায় আছে ও বললো, চৌরঙ্গির ওদিকে কোথায় আছে একটা বললো, তো সেই জায়গাটায় গিয়ে দেখবো। এবার ও বলছে ওই জায়গায় সেরকম একটা কিছু পাওয়া যায় না। আমি বলছি আমি সেরকম হাইফাই কিছু আনতে যাব না, তো দেখা যাক, ও পড়তে গেছে, কলকাতায় পড়তে গেছে, ও বাড়ি এসে তারপরে বিকেলবেলা আসতে বললাম, ও আসলে পরে একটু যাব, দেখা যাক কতদূর কি পাওয়া যায়, হয় কি না হয়। তো চলো আজকে আমার সারাদিনের যা করবো টরবো তাই তোমাদের সাথে শেয়ার করব, চলো। আর এই যে শেরু বাবা এখানটায় বসে রয়েছে। ডাক্তাররা ফোন করছিল গো? হ্যাঁ, কই গেল? ওপরে গেল মনে হয়। ইঞ্জেকশন দিতে আসবে তোমার, ইঞ্জেকশন। কই তুমি? ইঞ্জেকশন দিতে আসবে তোমারে, বুঝছো? আমার সোনা বাবাটা, আমার সোনা বাবাটা, বুঝছো? ও একটু আদর করতে ইচ্ছা করে, একটু আদর করতে ইচ্ছা করে, একটু আদর করতে ইচ্ছা করে। না, আমি করে দিলাম। হুম, সোনা বাবাটা। হুম, যাচ্ছে এই যে ব্যাংকে, হ্যাঁ, ছটফট ছটফট শুরু করছে। তো এই দেখো, এই যে দুটো পটল নিয়ে এসেছি, পটল ভাজা দিয়ে ভাত খাবো। আর এদিকে চায়ের বাসনটা মাজবো। আর লঙ্কাগুলো তো গতকালকে নিয়ে এসেছিলো সেদ্ধ ভাত দিয়ে খাওয়ার জন্য রাত্রেবেলা। আর এই যে হাতে করে একটুখানি হলুদ নিয়ে এসেছি, এতগুলো হলুদ লাগবেও না। আর এই যে এই থালাগুলো গুছিয়ে রেখেছি এখানে, আর এখন ভাত করে দেবো। তো দেখো এই যে ওপর থেকে একটা বটি নিয়ে আসলাম, ওপরে অনেকগুলো বটি আছে, একটা বটিতে কাজ চলছে, তার জন্য এই বটিটা আমাকে দিল, ঠিক আছে। এই বটিতে এই পটলটা কাটবো। আর বলছে এই বটিটাকে দেখো ব্যান্ডেজ করে রেখেছি, আমি বললাম ওটা শুদ্ধই দিয়ে দাও। আর এই যে ভাত কর দিয়ে দিলাম। আর এখানটায় এই দশ টাকা দামের আমুল দুধের প্যাকেট নিয়ে এসছে, এখানে তো ছিল না, মানে নিচে ছিল না, তার জন্য। চলো, আর এই যে এইটুকু হলুদ নিয়ে এসছি, দেখিয়েছি নাকি মনে নেই, যাই হোক।
এখানে বসে নাকি? চুপ করে বসো, নিচে নামানো।
না না, নিচে নামাইলে আমি ধরতে পারবো।
একটু পরে রাখো, চুপ করে বসো।
বুঝতে পারছি
দাঁড়াও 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 দাঁড়াও।
এরকম তো করে না, এত
মাঝে একবার তো চুপচাপই দিচ্ছিল।
হ্যাঁ চুপ।
জ্বর আসছিল যখন, দাঁড়াও ভ্যাকসিন দিবে ওরে।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
এরকম বড় হয়ে গেছে না,
একবার শরীর অসুস্থ হলো,
হ্যাঁ, তখন তো দিব্যি চুপ,
তখন তো ঝিমায় ছিল।
চুপি করলাম তো, হ্যাঁ
দুই দিন না তিন দিন আসতে হলো।
হ্যাঁ
আপনার আপনি আসছেন খাটের তলা থেকে বেরোচ্ছে না, গন্ধ পেয়ে গেছে।
ছোট হয়ে গেছে, চোখ গুলির মতো হয়ে গেছে, চোখ গুলির মতো হয়ে গেছে।
কি মাঝে দেবে তো?
না না এইখানে হবে, এই এই দিক দিয়ে এরকম ভাবে হবে, একটু ঢিলা দিতে হবে সামান্য।
বুঝলেন?
না,
দেখি ছাড়ো
ঘুম বসায় না তাই
হুম, এই তাও তো গত সপ্তাহে তার আগের সপ্তাহে কাটা হয়েছে।
এমনি ও আগের থেকে মানে ঠিক ঠিক একটা ব্যাপার ছিল,
অনেক অনেক
না, ও এখন
সেটা হতে
সেটা সেটা ভালো হয়ে গেছে।
এখন অনেক ভালো হয়ে গেছে।
কিছুটা কাবু হয়।
হ্যাঁ, জমা লাগবে না তো?
ছাড়ো ছাড়ো ছাড়ো, না
না না এগুলো বলতে
দেবো।
দাঁড়াও, কিছুই করে না, ভালো ছিল, ভালো হয়ে গেছে, হয়ে গেছে।
না, ও তো অতটা
হ্যাঁ।
দুটো তেরোশো টাকা আমি বাড়াইনি, কিন্তু বেড়েছে কিন্তু।
তো বন্ধুরা দেখো, একদিকে ও পুজো দিচ্ছে, ও স্নান করা হয়ে গেছে, আমি স্নান করিনি এখনো, এইমাত্র ভাত ঘর দিলাম। আর এই যে আজকের তরকারি হচ্ছে এটা ডাল, এটা মনে হচ্ছে মটর ডাল, হুম মটর ডাল না, এটা হচ্ছে নারকেল দিয়ে একটা ঘ্যাট, নিরামিষ ঘ্যাট। আর এই হচ্ছে লেবু, গন্ধরাজ লেবু বাড়ির। আর এইখানে আছে হচ্ছে তিলের বড়া, আর ওই পাশে উচ্ছে ভাজা, ওই নিচে দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা ওই যে ভাজা। আর এখানে আছে হচ্ছে টমেটোর চাটনি। তো সব পদ রান্না হয়েছে উপরে। তো বন্ধুরা বাজে পৌনে চারটে, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেক আগে। বর একটুখানি বেরোলো, ওর একটুখানি দরকারি কাজ আছে তার জন্য বেরোলো। আর শেরু বাবাকে খাইয়ে দাইয়ে ফ্রিজে বাকি তরকারিগুলো রাখতে গেছিলাম, শাশুড়ি মার সাথে একটুখানি গল্প করছিলাম, তো তার জন্য একটু দেরি হলো আসতে নিচে। এখন আমি কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও করতে বসবো, ঠিক আছে? গরম লাগছে ভালোই, বৃষ্টি হচ্ছে, জমপে জম্মের বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরেও গরম কমছে না। আওয়াজ পাচ্ছ? জেনারেটার। এটা যদি এক ঘাট কম কম দিয়ে রাখি এরকম কর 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 আওয়াজ হবে, বলবে কর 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 কর। তো চলো ভিডিওটা করে নিই। ভালো লাগছে না কেন বলো তো, আবার কালকে চলে যেতে হবে, তার জন্য ভালো লাগছে না। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে সাতটা বাইশ বাজে, আর আমি এখন যাচ্ছি চা করতে। একটু বর বেরিয়েছে যে এখনও আসেনি, ওর আস্তে আস্তে অনেক লেট হবে, একটু দরকারি কাজে গেছে। তো শুয়েছিলাম, ফেসবুকের ভিডিও <laughs> দেখছিলাম। দুপুরবেলা ঘুমের অভ্যাস চলেই গেছে। দুপুরে কন্ট্রোভার্সি ভিডিও করে যখন উঠলাম তখন ওই পাঁচটা বাজতে চারটে উনষাট বাজে, ঠিক আছে? তো তখন তারপরে ওই ভিডিও দেখতে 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 এই পর্যন্ত এখন উঠলাম। এখন যাব চা করতে একটু। ওই দেখো টেবিলের ভেতরে মাথা ঢুকিয়ে দিয়ে কি করছে ভগবান জানে। এই এই দেখো দেখো দেখো। তো ওই আমার ভাসুরজির সাথে একটুখানি যাওয়ার কথা ছিল, ফোন করেছিল। তো আজকে সকাল থেকে দুবার বৃষ্টি হয়ে গেছে, তো ভাবলাম এই বৃষ্টির মধ্যে এই রাস্তায় যা জল কাদা জমেছে তাতে করে বেরিয়ে আর লাভ নেই। বলছে আমিও বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম, ও পড়তে গেছিলো এসে ঘুমিয়ে পড়েছিলাম। বললাম আচ্ছা থাক ঠিক আছে, আজকে আর আসতে হবে না, আসা লাগবে না। বললো ঠিক আছে। তো যাই আমি একটুখানি চা করি। রাত্রেবেলা কি খাবো তাই ভাবছি। বরকে বলছিলাম একটুখানি রুটি নিয়ে আসবা, বলছে আমি আসতে তো দেরি হবে, যদি আস্তে আস্তে দোকান খোলা থাকে আসা পর্যন্ত তাহলে নিয়ে আসবো, আর যদি না হয় তাহলে ভাত করতে হবে। হুম। তো বন্ধুরা এই যে দেখো চা করে নিয়ে আসলাম। চা করতে গিয়ে হাত হাতটা দেখো আমার লাল হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এই এই জায়গাটা এই জায়গাটা আর এই যে এই হাতে কি হয়েছে বলো তো, চায়ের বাটিটাকে আমি সরাতে গেছি, বেসিনের মধ্যে রেখে জল ভরেছি, এবার বুঝতে পারিনি যে চায়ের বাটিটা ঠান্ডা হয়নি। এত জোরে ছ্যাঁকা খেয়েছি আমি চিৎকার করে উঠেছি, আর আমার চিৎকার শুনে শেরু বাবা আমার কাছে দৌড়ে এসে পায়ের কাছে গুড়গুড় গুড়গুড় করছে। যে দেখো এখনো সরছে না, ও বুঝতে পেরেছে আমি ব্যথা খেয়েছি। বাবা বাবা দেখো বাবা কি হয়েছে দেখো সোনা, দাও একটু যেতে দাও বাবা, একটু যেতে দাও। আরে বাবা লে আমার সোনা ছেলেটা, এটা আমার বাবাটা। চলো খাই। চাল ভেজাতে গেছি, চাল ভেজানোর সময় আসলে ট্যাঙ্কিতে জল শেষ হয়ে গেছিলো, ঠিক আছে? এবার লাল জল বেরোচ্ছিল, তো সেই লাল জলটাকেই কাটানোর জন্য, এমনি ট্যাঙ্কি ভরা হয়েছে, লাল জলটাকে কাটানোর জন্য আমি ভাবছিলাম একটু জোরে ফোর্সে পাম্পটা চালাবো, মানে কলটা চালাবো, ঠিক আছে, রান্নাঘরের। তো সেটার জন্যই ওই চায়ের বাটিটা চায়ের বাটিটা ধরে সরাতে গেছি, আর যেই ছ্যাঁকা লাগলো বাবারে বাবা, তো চাল ভিজিয়ে দিলাম, কারণ বর ফোন করেছিল, বলছে আমার আস্তে আস্তে দশটা বাজবে, তখন যদি আর রুটি ফুটি না পাই তখন কি না খেয়ে থাকবো, তো তুমি ভাত করো, তরকার এই রুমালি রুটি তুমি অন্য কোনো দিন খেও। তা কী আর করবো, তো চলো খেয়ে নিই চা। তো বন্ধুরা দশটা বাজতে বারো মিনিট বাকি, আর আমি ভাত বসিয়েছি, ভাতটা উতরে গেছে, বন্ধ করে দিয়েছি। ভাতটা বসিয়ে গেছিলাম ওপরে, এই একটা আলু নিয়ে আসলাম। শোনা আমার চশমা আছে, একটা আলু নিয়ে আসলাম, আলু ভাজা করব, কারণ ঘ্যাট যা দিয়েছিল ওপর থেকে দুপুরবেলায় শেষ হয়ে গেছে। ওপরে ওনাদের জন্য যে ঘ্যাট রেখেছিল সেখান থেকে একটু ছিল, তাই আমার দুপুরবেলায় বলে রেখেছিল রাত্রেবেলা তোমরা এই ঘ্যাটটুকু নিয়ে যেও, শেষ করে দিও। তো সেইটা তো নিয়ে এসেছি, কিন্তু আমি তো ডাল খাবো না, তার জন্য আমি একটুখানি আলু নিয়ে আসলাম, একটা আলু নিয়ে আসলাম, আলু ভাজা করব, ঠিক আছে? তো চলো যাই, আর কালকে একটুখানি স্পেশাল আয়োজন আছে, সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করব, ঠিক আছে? তো চলো আলুটা ভাজা করে নিই আর চায়ের বাসনটা মাজি, ঠিক আছে? বর ওই দশটা বাজলে তখনই মনে হয় ঢুকবে। ওকে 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 বাবা, ওকে। এটা কি কি এটা কি শোকো, সব ঠিক আছে? সব ঠিক আছে তো বাবা? নাও এটা নাও, কি হলো, নেবো না নেবো না? আর হ্যাঁ, হলুদের কৌটাটাও নিয়ে আসলাম, লবণ তো নিচে আছে, হলুদের কৌটাটাও নিয়ে আসলাম। কি যেন বলে তোমার আলুতে এত রং, উঠিয়ে নি, ধুয়ে নি। জল তো ছিল না, বললাম না জল ভরেছে, এইবার এই জল দিয়ে আমি ভাত বসাতে পারলাম না, চাল ধুয়ে নিয়ে এসেছি কল থেকে, আর আমরা যেই জল খাই সেই জল দিয়ে ভাতটা বসালাম, ঠিক আছে? আর এই যে উপরের হলুদের কৌটো নিয়ে আসলাম।
তো বন্ধুরা দেখো খেতে বসে পড়লাম, এই ঘ্যাটটা নিলাম, আমার এখানটাই সব আমি দিচ্ছি। আর এই যে চাটনি আছে, ডাল আছে, ডাল তো আমি খাবো না। আর এই যে আলু ভাজা আর ওই তিলের বড়াগুলোকেও গরম করে নিয়েছি একসাথে তেলের মধ্যে। চলো,
আর এইদিকে চালিয়ে নিয়েছি ফ্যান। ও এসে পুজো দিল, আর আমি সেই ফাঁকে শেরুকে খাওয়ালাম, এখন আমরা খাচ্ছি। ও মশা মারছে ঠাকুরনগর। তোমাদের সাথে একটা দারুণ বিষয় শেয়ার করা হয়নি, সেটা কি? সেটা হচ্ছে আমার গানের চ্যানেল সংক্রান্ত, ঠিক আছে? তো যেহেতু গানের চ্যানেলে শুরুও করি গান দিয়ে, আবার শেষও করি গান দিয়ে, মানে আগে কোনো ভূমিকা, গানের আগে কোনো ভূমিকা, কোনো কনক্লুশন, কোনো কিছু অ্যাড করি না। আমি গানের চ্যানেলে পিওর ওই গানটাই শুধু রাখি, ঠিক আছে? অনেকে তোমরা বলছো যে সুতপা তোমার খালি গলায় উইদাউট মিউজিক তোমার গান শুনতে বেশি ভালো লাগে। এবার আমি বুঝি যে অ্যাকচুয়ালি আমি ওই ট্র্যাক মিউজিক ইউজ করে গান করতে পারি, গান করাটা অত সহজ নয় আমার ক্ষেত্রে, না সহজ নয়, কারণ ওখানে আমার মর্জি মতন স্কেল আমি ওঠানামা করতে পারবো না। বাট আমি যখন খালি গলায় গান করব, আমার সুইটেবল স্কেল নিয়ে আমি কিন্তু গানটা করতে পারি, সেটা আমি বুঝতে পারি, কিন্তু আমি অ্যাডজাস্ট করার চেষ্টা করি। তারপরেও তোমরা যে ভালোবাসা দিচ্ছ সেটাই আমার জন্য যথেষ্ট।
প্রথম যেদিন গানটা করলাম রুদালি ফিল্ম থেকে দিল হুম হুম করে যেই গানটা করলাম, সেই গানে তোমার ওটা তো পার্শিয়ালি ব্লক করে দিয়েছিল, একেবারেই ভিউজ হচ্ছিল না। তারপরে যেই গানটা করলাম ওটা হচ্ছে বাংলা গান, প্রাক্তন সিনেমা থেকে বাংলা গানটা করলাম, ওটাতে আবার কপিরাইট দেয়নি, ঠিক আছে। আমি ভেবেছিলাম ওটাতেও কপিরাইট দেবে, কারণ ওটা আমি যখন ভিডিওতে করার জন্য করেছিলাম বহুবার আমাকে কপিরাইট দিয়েছে, তাই আমি আর পরে অ্যাপ্লাই করিনি। তো এখানে দেখলাম আর কপিরাইট দেয়নি, যাই হোক ভালো কথা, কপিরাইট না দিলে তো আমারই ভালো। মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে তোমাদেরকে আমি এন্টারটেনও করতে পারবো গান করে, আবার পয়সাও ইনকাম ইনকাম করতে পারবো, যেই গানে কপিরাইট আসবে না। তো যেটা মজার খবর তোমাদের দিতে আসলাম, ভালো খবর, দেখলাম পার্শিয়ালি ব্লক ছিল যেই গানটা, সেই গানটা দেখলাম আজকে, আজ হলো কিবার, মঙ্গলবার, আজ হলো মঙ্গলবার, দেখলাম সেটাতে পাঁচ হাজার নশো ভিউজ হয়েছে, ঠিক আছে। যতক্ষণে তোমাদের কাছে আমার ভিডিওটা এই কথাগুলো পৌঁছাবে ততক্ষণে হয়তো ছ হাজার ভিউজ হয়েও গেছে। আর দেখলাম ওই গানটাতে, ওই গানটা শোনার পরে প্রচুর সাবস্ক্রাইবার বেড়েছে, এক ধায়ে আমার দুশো আড়াইশো সাবস্ক্রাইবার বেড়েছে, যেখানে চারশো তিয়াত্তরটা সাবস্ক্রাইবার ছিল। হঠাৎ করে আমি না বিকেলবেলা খুলে দেখছি কি কী ব্যাপার, মানে যখন চ্যানেল সুইচ করতে যাই তখন তো চোখে পড়ে, তো হট করে দেখি কি ছশো কত, ছশো পঁচাত্তর এরকম দেখলাম, ঠিক আছে। মানে তাহলে চারশো আর তাহলে দুশো হয়ে গেল, দুশো বেড়েছে। তারপরে এখন যখন আমি ভিডিও করছি, এখন আমি তোমাদেরকে বলছি এখন কত, দাঁড়াও একটা মিনিট, ছশো আটানব্বই, এখন ছশো আটানব্বই, তাহলে ওই দুশো কুড়িটা মতন সাবস্ক্রাইবার বেড়েছে, ঠিক আছে। আর ওদিকে ভিউজটাও বেড়েছে তোমার, আবার ভিউজ বাড়লে অবশ্যই কিন্তু ওয়াচ টাইমও বেড়ে যায়, তার সাথে সাবস্ক্রাইবার, মানে আমার ক্রাইটেরিয়া পূরণের দিকে, ঠিক আছে, মানে সাবস্ক্রাইবারের ক্রাইটেরিয়া পূরণের দিকে, but watch time not easy, কারণ চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এতটাও সহজ না। হ্যাঁ, আমি যদি রেগুলার গানের ভিডিও দিতে পারতাম তাহলে হয়তো মাস দুয়েকের মধ্যে আমার চ্যানেল মনিটাইজ হয়ে যেত, কারণ গানের ভিডিও তো আর বেশি বড় হয় না। তবে মিউজিক অ্যাড করে দিলে পরে না, আমি যেটা বুঝতে পারলাম মানুষ পুরোটা শুনতে চায়, কারণ ওই চোখটা বন্ধ করে গানটা চালিয়ে রেখে দিল, চোখটা বন্ধ করে, আমাকে তো দেখার মতন কিছু হয়নি, গানটা চালিয়ে চোখটা বন্ধ করে শুনতে থাকলো, ঠিক আছে। কোন জায়গায় ভুল ত্রুটি আছে তোমরাই তো জাজ, জনতা হচ্ছে সবচেয়ে বড় জাজ, তোমরা এসে বলে দিলে যে শুধু এই জায়গাটায়, যেমন রুদালি ফিল্মের গানটা যখন করেছি তখন আমাকে ঠিক জাজ করেছে একজন, দেখেছি কমেন্ট করেছে যে ওই যে জিস তন কো ছুয়া তুনে, ওই জায়গা থেকে আমার সুরটার মধ্যে পাকার এসেছে, মানে পাকা হয়েছে সুরটা, সেটা আমিও শুনে কিন্তু পরে বুঝতে পেরেছি, হ্যাঁ ঠিক, জনতার থেকে বড় জাজ হয় না। তো যাই হোক আস্তে আস্তে, কারণ বললাম না খালি গলায় করার অভ্যাস, মিউজিক ছাড়া করার অভ্যাস, আস্তে আস্তে মিউজিকের সঙ্গে কিন্তু আমাকে প্র্যাকটিস করতে হয়। হ্যাঁ প্র্যাকটিস করতে হয়। একটা বাংলা গান, খুব সুন্দর গান একটা বেছে রেখেছি, সেটা ফ্ল্যাটে গিয়ে তারপরে করব, তারপরে তোমাদের কাছে প্রেজেন্ট করব। এখানটায় আর কোনো গানের ভিডিও করবো না, কারণ এখানে এত জানলা দরজা, বাইরের সাউন্ড খুব ইজিলি আসবে। ওখানেই তাই আসে, এখানেও আসবে। তো যাই হোক, এই কথাটাই তোমাদেরকে বলতে আসলাম। যেটা পার্শিয়ালি ব্লক ছিল, মোটে ভিউজ হচ্ছিল না, সেটাতে কোথায় আমার সাবস্ক্রাইবার ছিল চারশো সত্তর, আর সেখানে ছ হাজার ভিউজ হয়েছে। এটা তো প্রথম মানে ভালোই সাকসেস একটা, তাই না? তো আশীর্বাদ করো যাতে করে এই একটা আমার আনোখা জিনিস নিয়ে যাতে আমি এগিয়ে যেতে পারি, সে পয়সা পাই বা না পাই, মানুষের চোখে যেন আসতে পারি, এটার আশীর্বাদ তোমরা করো। অবশ্য তোমরা বহু বছর আগের থেকেই বলছো, দু তিন বছর আগের থেকেই বলছো সুতপা তুমি গানটা নিয়ে সিরিয়াস হও, আমি সিরিয়াস হইনি, কি আর করবো বলো। তো চলো, এই বিষয়টা তোমাদেরকে জানানোর ছিল।
আচ্ছা,
তো বন্ধুরা দাঁড়াও ভিডিওটা এন্ড করে নিই। তো বন্ধুরা বাজে এগারোটা চব্বিশ, এগারোটা চব্বিশ বাজে, আর আমি কন্ট্রোভার্সি চ্যানেলে একটা ভিডিও করলাম, কন্ট্রোভার্সিয়াল বলা যেতে পারে, যেহেতু কন্ট্রোভার্সি চ্যানেল থেকে করেছি তাই সব কিছুই কন্ট্রোভার্সিয়াল টপিক। তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগেই, তোমাদের সাথে তো শেয়ার করেছি। খাওয়া দাওয়া করে নিয়ে ঘরে এসেছি তখন কটা বাজে, পৌনে এগারোটা মনে হয় বাজে। তারপরে এসে ভিডিও করলাম। আর ওই ঘরে বসে কিছু ওই জরুরি কাজ সারলো, সেই আবার কি নতুন করে শুরু হয়েছে না, সেই কি রেশন কার্ড ভোটার কার্ড কি না,
ভোটার কার্ড
হ্যাঁ ভোটার কার্ড,
নামের ভেরিফিকেশন।
ও ভোটার কার্ডের নামের ভেরিফিকেশান, তো সেই জন্য সেই কাগজপত্র সব ওই ঘর ওই ঘরে বসে বসে ও বের করলো। তারপরে আবার এই ঘরে আসলো। আর এই মশা মারার ব্যাগটা তো একেবারে রয়েছে, ভুলেই গেছিলাম দেড় মাস ওখানে থেকে মশা কি জিনিস ভুলে গেছিলাম, এখন আর মশা সহ্য করতে পারছি না। মশা কোনো সময়ই থাকলে, মশার রাজ্যে থাকলেও সহ্য করা যায় না, তারপরে সে অভ্যাসটা চলে গেছিলো। তো যাই হোক, কালকে সকালবেলা ভাত খাওয়ার জন্য চাল ভিজিয়ে টিজিয়ে রেখে এসেছি আমার আর শেরুর জন্য। শেরুর বাবা তো খাবে না ভাত, বাড়িতে থাকলে ভাত খাওয়া তার মানে সহ্যই করতে পারে না। আর ওই যে ও সকালে ভাত খাই ও অগত্যা, সেটা আমি ভালো মতন জানি, কিন্তু কিছু তো করার নাই। হ্যাঁ আবার তাকায়। তো আজকে ভেবেছিলাম একটুখানি রুটি খাবো, বহুদিন রুমালি রুটি আর তরকা খাওয়া হয় না, বহুদিন খাওয়া হয় না, তো ভাবছিলাম আজকে খাবো, কিন্তু সেটা আর হলো না। শেরু বাবা খাওয়া দাওয়া করে ওর কাজে ব্যাঘাত ঘটিয়ে ওরে আঁচড় মাচড় দিয়ে, আঁচড় সকালবেলা দিয়েছিল, এখন আর আঁচড় দেয়নি। ওর সঙ্গে একটুখানি পাড়াপাড়ি করে, মানে তুমি আমার কোন দিক থেকে ভয় দেখাবা, ঠিক আছে, এই মশা মারার ব্যাগটা নিয়ে ওর একটুখানি ভয় দেখায়, ওই লাল আলোটা জ্বলে আর ভয় পায়, ও কোনো নতুন জিনিস দেখলেই ভয় পায়, ঠিক আছে। তো যাই হোক, আবার ফিরে আসছি কালকে। আজকের এই ভিডিওটা ছয় ছোট্ট হয়েছে, কারণ কোনো কাজ না করলে আমার কোনো কিছু শেয়ার করতে ইচ্ছা করে না, ঠিক আছে, শেয়ার করার মতন কিছু থাকে না, কাজ না করলে কি শেয়ার করবো ব্লগ ভিডিওতে। তো আগামীকাল আশা করছি তোমাদেরকে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে পারবো তোমাদের সাথে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। Tata bye bye, tata bye bye. ওই শোনা, কে ডাকছে?
কে ডাকছে বাইরে?
ধলির ছেলেপুলেরা ডাকছে। চলো টাটা।